আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। Welcome back my Facebook page Highways Rider. আর আজকের ভিডিওটা হচ্ছে একটু ডিফারেন্ট। এটা হচ্ছে এলিয়ন ষোলোর মডেল নিউ শেপ। আর হচ্ছে আজকে আপনাদেরকে এই কার সম্পর্কে কিছু মানে শিখিয়ে দিব, যারা জানেন না অবশ্যই তাদের জন্য অনেক উপকার হবে, ভিডিওটা দেখবেন অবশ্যই। আজকের টপিকটা হচ্ছে পুশ স্টার্ট নিয়ে, যারা পুশ স্টার্ট দিতে পারেন না বা বুঝেন না তাদের জন্য। আপনারা যারা নতুন আছেন তারা হচ্ছে এই গাড়িটা যখন মানে চালাবেন, মানে এই গাড়ি বলতে না, যে কোনো পুশ স্টার্টের গাড়ি চালাবেন তাদের জন্য হচ্ছে আজকের আমার ভিডিওটা করা। আর এটা হচ্ছে এলিয়ন নিউ শেপের গাড়ি, আমি আগেও একবার বলেছি। আর এই গাড়িটা হচ্ছে স্টার্ট দিতে হলে আপনার যা করতে হবে সেটা হচ্ছে আপনার এই যে নিচে দেখতে পারতেছেন যে এখানে ব্রেক প্যাড আছে, এই যে এটা হচ্ছে অ্যাক্সেলেটার, এটা হচ্ছে ব্রেক প্যাড, আর এইটা হচ্ছে হ্যান্ড ব্রেক। এই যে হ্যান্ড ব্রেকটা দেখাচ্ছি আপনাদেরকে, যে নিচে এটা হচ্ছে হ্যান্ড ব্রেক, এটা আপনারা পুশ করে তারপরে হচ্ছে ছেড়ে দিলে যে হ্যান্ড ব্রেক অফ হয়ে গেল। আবার যখন এখানে যখন পুশ করবেন তখন হচ্ছে হ্যান্ড ব্রেকটা আবার অন হয়ে যাবে। আর এটা হচ্ছে ব্রেক প্যাড, আর এটা হচ্ছে অ্যাক্সেলেটার। তো আপনাদের পুশ স্টার্ট দেওয়ার ক্ষেত্রে যেটা হচ্ছে করতে হবে, আগে হচ্ছে আপনাদের ব্রেকটা মানে ব্রেক না সরি আছে গিয়ারটা, গিয়ারটা হচ্ছে অবশ্যই পার্কিংয়ে থাকতে হবে। এই যে আমার গিয়ারটা দেখতে পাচ্ছেন এখানে পার্কিং আছে, গিয়ার শিফটিংটা পার্কিংয়ে দেওয়া আছে। আর পার্কিংয়ে দেওয়ার পরে হচ্ছে আপনারা মূলত ফার্স্ট টাইম যে কাজটা করবেন, গাড়িতে উঠবেন, গেটটা লাগাবেন। গেটটা লাগানোর পরে হচ্ছে এখানে যে ব্রেক প্রেস করলে এখানে আপনারা দেখতে পারতেছেন যে এখানে একটা গ্রিন কালার লাইট চলে আসছে। এই যে গ্রিন কালার লাইটটা আসছে, এখানে গ্রিন কালার লাইট চলে আসবে। আর গ্রিন কালার লাইট চলে আসবে, আপনি যখন আবার ব্রেকটা যখন এখান থেকে ছেড়ে দিবেন তখন হচ্ছে আবার এই যে গ্রিন কালার লাইটটা চলে যাবে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনি যখন স্টার্ট দিবেন তখন হচ্ছে প্রথমত গাড়িতে উঠে গেট লাগানোর পরে হচ্ছে আপনি অবশ্যই ব্রেকে পাড়া দিবেন। ব্রেকে পাড়া দেওয়ার পরে দেখবেন এখানে এই যে পুশ স্টার্ট, পুশ স্টার্টে আপনার এখানে ইঞ্জিন স্টার্ট, ইঞ্জিন স্টপ এখানে লেখা আছে স্টার্ট স্টপ। তো এখানে আপনার ব্লু কালার লাইটটা যখন জ্বলেছে, জ্বলার সাথে সাথে হচ্ছে আপনি যখন এটাকে প্রেস করবেন, এই যে দেখতে পাচ্ছেন যে আমার পুরোপুরি ড্যাশবোর্ডটা চলে আসছে। আর ড্যাশবোর্ডটা চলে আসার সাথে সাথে আমার গাড়িটা স্টার্ট হয়ে গেছে। যদিও এখানে আপনার ইন্ডিকেটর দিচ্ছে যে এটা হচ্ছে আপনার এই যে পার্কিং, এখানে হচ্ছে পার্কিং দেখাচ্ছে যে আপনার গাড়িটা আর কি পার্ক করে আপনি হ্যান্ড ব্রেক দিয়ে রেখেছেন, হ্যান্ড ব্রেকের এটা ইন্ডিকেটর দেখাচ্ছে। আপনি যখন নিচ থেকে হচ্ছে এই যে হ্যান্ড ব্রেকটা, ওই যে আপনাকে যে দেখালাম আপনাদেরকে, এই যে হ্যান্ড ব্রেকটা, হ্যান্ড ব্রেকটা যখন আপনারা হচ্ছে এখানে পাড়া দিয়ে মানে আপনারা উঠিয়ে দিবেন তখন হচ্ছে দেখেন আমি পাড়া দিচ্ছি, এই যে পাড়া দেওয়ার সাথে সাথে হচ্ছে আমার এখানে ইন্ডিকেটরটা এই যে অফ হয়ে গেছে। আবার যদি আমি দিই তাহলে হচ্ছে এখানে আবার পার্কিং ইন্ডিকেটরটা চলে আসবে। তো সেক্ষেত্রে হচ্ছে স্টার্ট দেওয়ার সাথে সাথে হচ্ছে আপনার সবকিছু অলরেডি কানেক্টেড হয়ে যাবে। এই যে আমার এখানে একটা ড্যাশ ক্যাম আছে, ড্যাশ ক্যামটা অলরেডি চালু হয়ে গেছে। আর আপনার যত পাওয়ার লাইন আছে সবকিছুই অলরেডি চলে আসবে স্টার্ট দেওয়ার পরে। তো আবার যখন আপনারা স্টার্টটা অফ করবেন তখন হচ্ছে আবার এটাকে একটা প্রেস করে দিলে, এই যে দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, এই যে প্রেস করে দেওয়ার সাথে সাথে হচ্ছে আমার সবকিছুই যে অটোমেটিকলি আবার অফ হয়ে গেছে। তো এটাই হচ্ছে এলিয়ন গাড়ি বা প্রিমিও গাড়ি, যে কোনো পুশ স্টারের গাড়ি স্টার্ট দেওয়ার হচ্ছে নিয়ম। আপনারা হচ্ছে ব্রেকে পাড়া দেওয়ার পরে এখানে হচ্ছে লাইট আসবে, লাইট আসার পরে হচ্ছে আপনারা প্রেস করলে সাথে সাথে স্টার্ট হবে। আর এখানে যখন রেড লাইট আসবে তখন কিন্তু আপনি স্টার্ট দিলেও স্টার্ট হবে না।
তো সেক্ষেত্রে আপনাদেরকে আরও কিছু দেখাচ্ছি। এখানে হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্লাস, পিছনের গ্লাস উঠানো নামানোর জন্য, এটা হচ্ছে সামনের গ্লাস উঠানো নামানোর জন্য, এটা হচ্ছে গেট লক। এই যে আমি প্রেস করে দিলাম, প্রেস করে দেওয়ার সাথে সাথে এই যে আমার হচ্ছে লুকিং গ্লাসটা লেগে যাচ্ছে, আর এখানে হচ্ছে লক হয়ে গেল। আবার যখন আমি এটাকে আবার প্রেস করে দিব, মানে আনলক করে দিব, তখন হচ্ছে আমার গাড়িটা আবার আনলক হয়ে যাবে, মানে বাইরে থেকে কেউ খুলতে পারবে না। আর এখানে আছে আপনার যে সুইচটা দেখাচ্ছে, এই সুইচটা হচ্ছে আপনি যদি প্রেস করে দেন তাহলে হচ্ছে বাচ্চারা দেখা যায় পিছনে অনেক সময় গ্লাস ওঠানামা করে, এটা আপনি ছাড়া কেউ গ্লাস ওঠানামা করতে পারবে না, আপনি এখান থেকে পারবেন। আর এটা যখন আবার অফ করে দিবেন তখন হচ্ছে সবাই আর কি গ্লাস উঠাইতে নামাইতে পারবে। আর এখানে যে সুইচটা দেখাচ্ছে এটা হচ্ছে মিরর সেট আপ। এই যে আপনারা যে মিররটা দেখতেছেন, এই মিররটা এখান থেকে সেট আপ করতে পারবেন। এই যে রাইট সাইডে দিলে হচ্ছে রাইট সাইডের মিররটা আপনারা সেট আপ করতে পারবেন, আর মাঝখানে দিলে হচ্ছে অফ, আবার লেফট সাইডে দিলে হচ্ছে ওই যে লেফট সাইডে যে মিররটা দেখতেছেন, এই মিররটা হচ্ছে আপনারা আবার এটাকেও সেট আপ করে নিতে পারবেন নিজের মন মতো। মানে যারা ড্রাইভিং সিটে বসবে তাদের জন্য হচ্ছে এই সেট আপটা, সেট আপের অপশনটা দিয়েছে। আর এই যে একটা সুইচ দেখতে পাচ্ছেন এখানে, এটা হচ্ছে আপনি যখন লাইটটা উপরে নিচে করবেন, মানে লাইটটা উপরে নিচে বলতে আপার ডিপার বোঝাচ্ছি না আমি, আপনি লাইটটা জ্বালানোর পরে দেখবেন এটা যখন আপনি নিচের দিকে দিবেন তখন দেখবেন অটোমেটিকলি আপনার লাইটটা নিচের দিকে নেমে যাচ্ছে। আবার যখন এটা উপরের দিকে দিবেন তখন দেখবেন আবার মানে উপরের দিকে চলে যাচ্ছে। এই যে আমি আপনাকে লাইটটা অন করে তারপরে হচ্ছে দেখাচ্ছি, এই যে দেখেন হেডলাইটের আলোটা, এই যে আমি যখন এটাকে নিচের দিকে ঘুরাবো দেখেন আমার লাইটটা অটোমেটিকলি ওই যে নিচের দিকে নেমে যাচ্ছে আস্তে আস্তে, দেখতে পাচ্ছেন? ওই যে ওখানে একটা ইয়েলো কালার মানে মার্ক আছে, ওই মার্কের উপরে দেখেন আমার লাইটটা আবার উঠে যাবে যখন আমি এটা উপরের দিকে দিব। আশা করি আপনারা সবাই দেখতে পারতেছেন। আবারও আপনাদেরকে দেখাই, এই দেখেন আমি নিচের দিক দিচ্ছি, এই যে লাইটটা অটোমেটিকলি পুরোপুরি নিচের দিকে নেমে যাচ্ছে। আবার যখন এটাকে আমি উপরের দিকে দিব তখন লাইটটা আবার উপরের দিকে উঠে যাবে। মানে এটা হচ্ছে ড্রাইভিং সিট থেকে আপনারা সেট আপ করে নেবেন আপনাদের মন মতো। আর এই যে নিচে আরেকটা সুইচ দেখতে পারতেছেন, আরো দুইটা সুইচ আছে এখানে। এটা হচ্ছে আপনার অটো মোড। অটো মোডটা হইতেছে আপনার সামনে যে এই যে একটা সেন্সর আছে, এই যে সামনে যে একটা সেন্সর দেখতে পারতেছেন, এটার ভিতরে হচ্ছে সেন্সর আছে। এই সেন্সর দ্বারা হচ্ছে আপনার যখন একদম পুরোপুরি অন্ধকার থাকবে, রোড খালি থাকবে, তখন হচ্ছে
আপনি যখন একদম অন্ধকারের মধ্যে চলে যাবেন তখন হচ্ছে আপনার লাইটটা অটোমেটিকলি আপনার হাই বিম হয়ে যাবে, এটা আপনার দেওয়া লাগবে না। আবার যখন একটু আলো চলে আসবে তখন দেখা যায় লো বিমে চলে আসবে অটোমেটিকলি, মানে এটা হচ্ছে অটো মোড।
আর আপনারা এই যে একটা সুইচ দেখতে পাচ্ছেন এখানে, এই সুইচটার কাজ হচ্ছে হলো আপনার সেন্সিটিভিটি, মানে সেন্সর, অটো সেন্সর কাজ করবে। আপনার হচ্ছে এখান থেকে ডিস্টেনশন বাড়ানো যায়, মানে বেশি কম করা যায়, আপনার কতটুকু ডিস্টেন্সে আপনার গাড়িটা অটো ব্রেক হবে এটা দিয়ে রাখলে, এটা দিয়ে আপনি মানে কমাতে বাড়াতে পারবেন। যাই হোক, আর এখানে হচ্ছে আমার স্টিয়ারিং হুইলের মধ্যে যে সুইচগুলো আছে, এটার কাজ হচ্ছে আপনার ব্যাগে দেওয়া, মানে আপনার ফোনে যে ব্যাক বাটনটা থাকে এটা হচ্ছে সেম ব্যাক বাটনের কাজ করে। আর হচ্ছে আপনার এইখানে আপনার আরেকটা বাটন আছে, এই যে দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এইখানে যে বাটনটা আছে এই বাটন দিয়ে হচ্ছে আপনি যে কাজটা করতে পারবেন, আপনার এই যে মনিটরের মধ্যে যা আছে দেখেন আমি প্রেস করতেছি ওখানে চেঞ্জ হচ্ছে, দেখছেন আপনি এখানে অনেকগুলা মোড আছে, এই মোডগুলো আপনি অন অফ করতে পারবেন। এই যে নিচে যেতে পারবেন, উপরে যেতে পারবেন, আপনি হচ্ছে এটার ভিতরে ঢুকতে পারবেন, এই যে অন অফ করা যাচ্ছে। এখানে অনেক অপশনাল অপশন আছে, মানে সুইচগুলো আর কি অনেকটা অনেক কাজে। দেখেন আমি ব্যাক বাটন দিয়ে দিলে আবার চলে যাচ্ছে ব্যাগে। এই দেখেন দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন আমি ব্যাক বাটন দিচ্ছি, এই যে ব্যাকে চলে যাচ্ছে আবার। এরকমই আর কি ফোনের মতোই কাজ করতেছে ডিসপ্লেটা।
এটা হচ্ছে রোড ডিপেঞ্চার, মানে আপনি হচ্ছে এটাকে অন করে রাখলে এটা হচ্ছে আপনার গাড়িটা যখন একটা নির্দিষ্ট মানে রোডে চালাবেন, যখন গাড়ির আশেপাশ দিয়ে একটা লেন থাকবে, মানে লেন মার্ক থাকবে, তো ডিভাইডার মার্ক বলে এটাকে আর কি। এই ডিভাইডার মার্কের বাইরে যদি আপনার মানে বেখেয়ালির কারণে গাড়িটা হচ্ছে ডান থেকে বামে চলে যায়, তাহলে হচ্ছে সেন্সরের মাধ্যমে, যে উপরে যে সেন্সরটা আছে এই সেন্সরের মাধ্যমে আপনার সেই হচ্ছে মানে স্টিয়ারিং হুইলটা হালকা একটু আঁকাবাঁকা হয়ে আপনার মানে মানে রোডের মধ্যে নিয়ে আসবে আর কি, মার্কের বাইরে যেতে দিবে না। এটাই হচ্ছে এটার ফ্যাসিলিটি। আর এইখানে যে বাটনগুলো আছে এটা হচ্ছে আপনার সাউন্ড বাড়ানোর জন্য, মানে মিউজিক প্লেয়ারের, এটা হচ্ছে সাউন্ড কমানোর জন্য, আর এটা হচ্ছে গান চেঞ্জ করে, মানে সামনের দিকে নেয় আর হচ্ছে পিছনের দিকে নেয়। আর এই মোডটা দিয়ে হচ্ছে ডিভিডি মোড, তারপরে হচ্ছে আপনার ওই কি বলে এটাকে, এটা হচ্ছে এফ এম মোড, এগুলা অন অফ করা যায়।
আর এখানে তো আপনারা জানেন যে এখানে হচ্ছে আপনার এসির, এটা হচ্ছে এসি টেম্পারেচার বাড়ানোর, এটা হচ্ছে কমানোর, আর এটা হচ্ছে ভিতরের বাতাস ভিতরেই থাকবে দিয়ে রাখলে, আর অফ করে রাখলে হচ্ছে বাইরের বাতাসটাও ভিতরে প্রবেশ করতে পারবে। আর এটা হচ্ছে এসি, আর এটা হচ্ছে অটো মোড, মানে অটো করে রাখতে পারবেন, আপনি যখন স্টার্ট দিবেন সাথে সাথে এসি অন হয়ে যাবে। আর এটা হচ্ছে অফ, আপনি ফ্যান অন করতে পারবেন, ফ্যান অফ করতে পারবেন এটা দিয়েই। এটা হচ্ছে হিটার, মানে পিছনের গ্লাসটা হিট করবে, আর হচ্ছে আপনার যে পায়ের নিচে আর কি আপনাকে হিট মানে গরম একটা আভাস দিবে। আর এটা হচ্ছে আপনার যখন হচ্ছে কুয়াশায় আপনার গ্লাসটা ঘেমে যাবে তখন হচ্ছে আপনি এটা দিতে পারেন, বা এসি চালু থাকা অবস্থায় এসির বাতাসটাকে গ্লাসের মধ্যে দিতে পারবেন যখন কুয়াশা হয়ে যাবে তখন। আর এটা হচ্ছে এসির মোড, এটা হচ্ছে ফ্যান টেম্পারেচার বাড়ানোর কমানোর, মানে ফ্যানটা আপনি হাওয়া বাড়াতে পারবেন কমাতে পারবেন। আর এখানে তো দেখানোর মতো কিছুই নেই, এখানে আছে হচ্ছে আপনার টাইম সেট করতে পারবেন, আপনি যে ঘড়িটা ক্লকটা দেখতেছেন এই ক্লকটা এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করতেছি আপনাদের উপকৃত হবেন আপনারা দেখে। আপনারা অনেকেই আছে এগুলো জানেন না, যেমন আমিও অনেক কিছুই জানতাম না, এখন সব কিছুই আল্লাহর মতো জানি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন কিছু জানার থাকলে তো সবাই আমাকে অবশ্যই কমেন্ট করবেন। নতুন।